আপনার পার্সনকে বুঝতে হবে, ইগো ছাড়তে হবে। ইউনিভার্স তার ভুল তাকে ধরিয়ে দিচ্ছেন, তার ভুলগুলো বোঝানোর চেষ্টা করছেন। হয়তো আপনি এমন কোনো মানুষের সাথে ডিল করছেন যে নিজের ভুলগুলো দেখে না, তবে কিছু মানুষের এমন হয় যে অন্যের দোষ দেখে, নিজেরটা তার চোখে পড়ে না। ইউনিভার্স নিজের কাজ করছেন, বারবার আপনার কথা তার মনে পড়িয়ে দিচ্ছেন, আপনার সাথে কানেক্ট করার চেষ্টা করছেন, আপনাকে নিয়ে তার দিমাগে অ্যালার্ম দেওয়া হচ্ছে, কিন্তু সেটা সে বুঝতে পারছে না। সে আপনার পার্টনারের ওপর আপনার পার্টনারের ওপর ইউনিভার্সের মেসেজ বারবার যাচ্ছে, তবে সে একাকিত্ব ফিল করছেন, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছেন না। সবাইকে বলেন আমি একা হ্যাপি আছি, কোনো প্রবলেম নেই, নিজের একাকিত্ব কাউকে দেখাবেন না, কিন্তু ভেতর থেকে খুব একা। দ্বিতীয়ত, আপনার পার্টনারের আশা ভরসা আপনি, আপনার ওপরই তার সমস্ত আশা ভরসা। যেখানে এখনও আপনার ওপরও সে রাগ দেখাচ্ছেন, সে চাইছেন আপনি নিজেই সব কিছু ঠিক করবেন, আপনি তাকে সরি বলবেন, আপনি তাকে প্যাম্পারিং করবেন। প্রচণ্ড ইগো প্রবলেম তার, প্রচণ্ড কনফিউজ, নিউ বিগিনিং করতে পারবে কিনা তাই ভেবে, আপনাকে মানাতে পারবে কিনা তাই ভেবে, কারণ সে ভাবছে আপনি অনেক বেশি জিদ্দি পার্সন।